আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা, আসমান জমিনের ভিতরে ঝগড়া শুরু হয়ে গেল। আসমান জমিনকে বলে তোমার থেকে আমি দামি, জমিন আসমানকে বলে তোমার থেকে আমি দামি। জমিন এত দামি হলো কেন? শুধু জমিন যে দামি তাই নয়, আসমানও কিন্তু দামি। কারণ লাউহে মাহফুজ হলো আসমানে, আর কুরআন মাজিদ যে জায়গায় নাজিল হয়েছে সেটা হলো জমিনে। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন মাজিদকে এত সম্মান বাড়িয়ে দিলেন, এত মর্যাদা দিয়ে দিলেন। আসমান বলতেছে, হে রে জমিন, আমার কাছে লাউহে মাহফুজ আছে একটা। জমিন বলে কয়টা? আসমান বলে একটা। জমিন আসমানকে ডাক দিয়া বলে, এরে আসমান, তোমার কাছে লাউহে মাহফুজ আছে একটা, আর আমি জমিনের কাছে লাউহে মাহফুজ আছে হাজার হাজার। এবার আসমান জমিনকে ডাক দিয়া বলে, রে জমিন, আমার কাছে হেরা গুহা আছে একটা। আর জমিন আসমানকে ডাক দিয়া বলে, রে আসমান, আমার কাছে হেরা গুহা আছে হাজার হাজার। জমিন পুরাই অবাক, আসমানও পুরাই অবাক। আসমান বলতেছে জমিন কি বলে? সর্বোপরি লাস্ট মুহূর্তে জমিন দামি হয়ে গেল কেন? আসমান ডাক দিয়ে বলেন, এরে জমিন, এই কোরআন মাজিদটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদের উপরে নাজিল হয়েছে। আর জমিন ডাক দিয়া বলেন, তুমি জানোনি এই কুরআনটা তো আল্লাহর পক্ষ থেকে জিব্রাইলের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। আর আমি জমিন হেরা গুহার প্রান্তে ওই কুরআন মাজিদটাকে সুরক্ষিত রেখেছি। ওই কুরআন মাজিদটা আমার নবীর উপরে হেরা গুহার ভিতরে নাজিল হয়েছে। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা বোনেরা, একটু ভেবে দেখো, এই কুরআন মাজিদের কারণে হেরা গুহা দামি হয়ে গেল, এই কুরআন মাজিদের কারণে শবে কদরের রাত্রি দামি হয়ে গেল, এই কুরআন মাজিদের কারণে একজন হাফেজ সাহেব দামি হয়ে গেল, একজন সাধারণ মানুষ দামি হয়ে গেল। তার ভিতরে শুধু কুরআন মাজিদ ঢুকাইছে দেখা, সে শুধু কুরআন মাজিদ মুখস্থ করছে দেখা, সে অনেক দামি হয়ে গেল।
আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের মা ও বোনেরা, এবার আসমান জমিনকে ডাক দেয়া বলে, রে জমিন, তোমার থেকে আমি আসমানের বেশি দাম। জমিন বলে কিভাবে? জমিন আসমানকে ডাক দিয়া বলে, আমাকে তুমি উল্লেখভাবে বলো, তুমি দামি হইলা কেমনে? আসমান ডাক দিয়া বলে, রে জমিন, আমি কিসের জন্য এত দামি হয়ে গেলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আসমানের ভিতরে ওহি দিয়া, জিব্রাইলের মাধ্যমে ওহি দিয়া আমার রব্বুল আলামিন নবীজির উপরে কোরআন নাজিল করেছেন। এইবার জমিন আসমানকে ডাক দিয়ে বলেন, তোমার ভিতরে তোমার কাছে নাজিলকৃত কোরআন আছে কয়টা? আসমান ডাক দিয়া বলেন, আমার কাছে একটা। আলা জমিন বলে, রে আসমান এখন শোনো, তোমার কাছে কোরআন মাজিদ আছে একটা, আর আমার কাছে কোরআন মাজিদ আছে লক্ষ লক্ষ। কিভাবে? এই দুনিয়ার ভিতরে একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, 1000 নয়, 2000 নয়, শত শত লক্ষ লক্ষ হাফেজে কোরআন আছে। ওই হাফেজে কোরআনদের বুকটাকে বলা হয় লাউহে মাহফুজ। একটা নয়, শুধু জমিন বলে আমার কাছে লাউহে মাহফুজ আছে হাজার হাজার, আর আসমান বলে আমার কাছে আছে একটা। সেজন্য আমার রব্বুল আলামিন যেরকম করে কুরআনের মাধ্যমে আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে দামি বানায় দিল, আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মর্যাদা বানায় দিল। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের মা বোনেরা, সেই ক্ষেত্রে আমার নবীর ওয়ারিশ আলেম ওয়ালামাদেরকেও দামি বানায় দিল। আলেম ওয়ালামাদেরকে দেখলে সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলেম ওয়ালামার সাথে দিয়া যদি হাইটা যায়, যদি সালাম না যায়, একটু দূরে যায়, তারা নিজেরাই আফসোস করে যে হুজুর আমার পাশে দিয়া হাইটা গেল, আমি তো হুজুরকে সালাম দিলাম না। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মানিশীল মা বোনেরা, বয়ান খুব মনোযোগ দিয়া বুঝবেন। শুধু তাই নয়, আমার নবীর কারণে, কোরআন মাজিদের কারণে তোমরা আশরাফুল মাখলুকাতরাও অনেক দামি। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের মা বোনেরা, আশরাফুল মাখলুকাতলা কিসের জন্য দামি হলেন? এই জমিনের ভিতরে আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন রওজাতুল মুনাওয়ারা মদিনার ভিতরে শুয়ে আছেন। সেজন্য বিভিন্ন আলোচকরা গজলটা বলে, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, সে মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমার ভাইয়ের যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনকে দুইটা হাত তুইলা দেখায় দেন। আল্লাহ নবীজির রওজা মুবারকে যায় একটা বার সালাম দিতে যায়। আপনারা যদি নবীজির রওজার সামনে যে সালাম দেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার নবী রওজাতুল মুনাওয়ারায় বসে আপনাদের সালামের জবাব নেবে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের মা ও বোনেরা, বয়ানটা খুব মনোযোগ দিয়া বুঝবেন, পয়েন্টে পয়েন্টটা আসতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন মাজিদটাকে যতটুক দামি বানায় দিলেন, ওই রকমভাবে কুরআন মাজিদের সূরাগুলো দামি বানায় দিলেন। এক একটা সূরার মর্যাদা যদি আপনারা শুনেন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। আর কুরআনের মর্যাদা সম্পর্কে যদি আলোচনা করতে যাই, কুরআনের সূরার মর্যাদার সম্পর্কে যদি আলোচনা করতে যাই, সারা জীবন যদি আলোচনা করি তারপরে কুরআনের তাফসীর করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন আল মাজিদের ভিতরে একটা সূরা নাজিল করে দিয়েছেন, ওই সূরাটার নাম হলো সূরাতুল মুলক। এই কুরআন এত একটা দামি সম্পদ, এই কুরআনের কারণে সূরা মুলকটাও অনেক দামি হয়ে গেল। এই মুলক একটা পাখির নাম, কিসের নাম? একটা পাখির নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা এশারের পরে সূরাতুল মুলক প্রতিনিয়ত এশারের পরে পড়বে, আমি রব্বুল আলামিন স্বয়ং নিজে ওই পাখিটাকে প্রেরণ করেছি, সে কবরে যাবে, ওই পাখিটা তাকে সাহায্য করবে, সে ঘাটগুলো পাড়ি দিবে, ওই পাখিটা তাকে সাহায্য করবে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, ওই পাখির সাহায্য যদি পেতে চাও, প্রত্যেকদিন এশারের নামাজের পর, এশারের নামাজের পরে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার ভাইয়ের যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, প্রত্যেক দিন এশার নামাজের পরে যদি তুমি পড়ো, নিয়মিত যদি এই আমলটা থাকে, তুমি যদি মৃত্যুবরণ করো, আজরাইল তোমার কাছে আসার আগে ওই সূরা মুলক, মূল পাখি আজরাইলকে থামাইয়া দিবে, আজরাইলকে সতর্ক করে দিবে যে রে আজরাইল, তুমি যার জানটা কবজ করতে যাইতাছো সে প্রতিনিয়ত কুরআন মাজিদ তেলাওয়াত করেছে। আর এই কুরআন মাজিদ তেলাওয়াত করেছে শুধু তাই নয়, সে আমাকে তেলাওয়াত করেছে। যেমন সূরা মুলক সে প্রতিনিয়ত এশার নামাজের পরে সে তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এরে দুনিয়ার মানুষ, এই কুরআন মাজিদটা কত দামি, এই কুরআন মাজিদটার কত মর্যাদা। এই কুরআন মাজিদটার কারণে সূরা মুলক দামি হয়ে গেল। সূরা মুলকের কারণে তুমি প্রত্যেকটা ঘাটি পাড়ি দিতে পারবা, তোমার কোনো সমস্যা হবে না। আমার ভাইয়ের যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, তোমাকে কবরে শোয়ানো হবে। আগের জায়গায় আবার যাই, কিসের জন্য এত দামি? কুরআন মাজিদের জন্য। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দামি হয়েছে কেন? আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এক হলো আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব। ইব্রাহিম নবী হলো আল্লাহর খলিল, খলিলুল্লাহ, আর আমার নবী হলো হাবিবুল্লাহ। আমার নবীর উপরে কোরআন নাজিল হয়েছে যেহেতু, আমার নবীর নবুয়ত প্রাপ্ত হয়েছে যেহেতু, আমার নবীর দাম এত বাইরা গেছে। হাফেজে কুরআন কেন এত দামি? হাফেজে কুরআনের কলবের ভিতরে কুরআন প্রেরণ করেছে, সেজন্য হাফেজে কুরআন দামি। জমিন এত দামি হয়েছে কেন? জমিন কুরআনকে স্থান দিয়েছে, কুরআন জমিনের উপরে বসবাস করতেছে, সেজন্য জমিন এত দামি। শুধু জমিন যে দামি তাই নয়, আসমানও কিন্তু দামি। আসমানের ভিতরে আল্লাহর আরশ, আসমানের ভিতরে লাউহে মাহফুজ। আমার ভাইরা, যুবক বন্ধুরা, পদ্মার আড়ালের অন্তরালের মা ও বোনেরা, দিলের কান লাগায় বয়ান শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি রব্বুল আলামিন কুরআন মাজিদটাকে আমার মন গড়া মতন বানাইছি, আর কুরআন মাজিদটাকে এত দামি বানাইছি, এই কুরআন মাজিদের কারণে অনেক মানুষ দামি। আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দামি, জমিন দামি, আসমান দামি। যে কুরআনকে মোহাব্বত করবে সেই লোকও দামি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এই কুরআন মাজিদকে যারা তেলাওয়াত করবে, এই কুরআন মাজিদকে যারা মোহাব্বত করবে, আমি রব্বুল আলামিন কঠিন কিয়ামতের দিন তাকে কুরআন নিয়ে জান্নাতের ভিতরে যেতে দিব। ওই কুরআন তার সাথে সহযোগিতা করবে, ওই কুরআন তাকে সাহায্য করবে। কুরআন মাজিদ এত দামি একটা সম্পদ, সূরা মুলক এত দামি একটা সম্পদ। সূরা মুলক যদি প্রতিদিন এশারের পরে তোমরা পাঠ করো, প্রতিদিন এশারের নামাজের পরে তোমরা যদি তেলাওয়াত করো, সূরা মুলক তোমাকে শুধু পাড়ি দিবে তাই নয়, তোমাকে কবরে শোয়ানো হবে, তোমাকে কবরে শোয়ায় তোমার পাড়া প্রতিবেশী চলে যাবে, সাথে সাথে তিন ফেরেশতা আসবে। তুমি জবাব নাও দিতে পারলে কবরের মাটি যখন তোমাকে চাপ দিতে যাবে, সূরা মুলক তোমার বুকের উপরে খাড়ায়া ওই কবরের দুই পাশের মাটিকে থামায় দিবে যে মাটি থামো, তাকে স্পষ্ট করতে পারবা না, কারণ ওই ব্যক্তি আমাকে তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ। সূরা মুলক ডাক দিয়া বলবে, এরে কবরের মাটি, তাকে স্পষ্ট করতে পারবা না, সে আমাকে প্রতিনিয়ত তেলাওয়াত করেছে এশারের নামাজের পরে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, যখন তিন ফেরেশতা এসে তাকে প্রশ্ন করবে, প্রশ্নের জবাব না দিতে পারলে সূরা মুলক স্বয়ং নিজে প্রশ্নের জবাব দিয়ে দিবে। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, কোরআনটা যেরকম দামি, কোরআনের তেলাওয়াত শুনতেও কিন্তু অনেক মজা। সেজন্য সুমধুর কণ্ঠে দিয়ে যখন হাফেজ সাহেবরা কোরআন তেলাওয়াত করে, মানুষ ঘুমায় যেতে বাধ্য হয়। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কুরআন মাজিদ শুনতে কি ভালো লাগে কি লাগে না? কুরআন মাজিদ এত দামি একটা সম্পদ। আল্লাহ রব্বুল আলামিন কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কণ্ঠদান করেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরআন মাজিদ তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছ উইঠা তেলাওয়াত শুনত, কুরআন মাজিদের তেলাওয়াত না, তার কিতাব তাওরাতের কিতাব যখন তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছ ওইটা তার তেলাওয়াত শুনত। দাউদ নবী যদি এই কুরআন মাজিদটাকে পাইতো, কুরআন মাজিদের তেলাওয়াত করলে সমুদ্রের মাছ কি বাতাসও দাউদ নবীর সুরের তেলাওয়াত শুনতো। আমার ভাইয়ের যুবক বন্ধুরা, পর্দার আড়ালের অন্তরালের মা বোনেরা, একটু ভাবো, তোমার ঘরের ভিতরে তাকের উপরে কুরআন মাজিদ পইরা রইছে, কুরআন মাজিদের উপরে ময়লা পইরা শেওলা পইরা গেছে, তুমি কুরআন মাজিদটাকে একটু শুয়া দেখো না, আর যা দেখো বিপরীত ব্যক্তিরা, অন্য ব্যক্তিরা কুরআন মাজিদ পড়তেও জানে না, কুরআন মাজিদের অর্থ জানে না, কুরআন মাজিদ পড়তেও জানে না, তারা দৈনন্দিন নামাজের পরে কুরআন মাজিদটাকে বুকে লাগাইতাছে, ঠোঁটে লাগাইতাছে, চোখে লাগাইতাছে। কুরআন মাজিদকে মোহাব্বত করার কারণে ওই কুরআন মাজিদ কঠিন কিয়ামতের দিন তাকে জান্নাতে নিয়ে যাবে। এই কুরআন মাজিদের কারণে নবী দামি হইল, নবী মদিনায় শুয়ার কারণে মদিনা দামি হয়ে গেল। আয় হ্যাঁ, কুরআন মাজিদের এত পাওয়ার, সেজন্য কোরআনকে মোহাব্বত করতে হবে কি হবে না? কুরআন মাজিদের এত পাওয়ার, কুরআন মাজিদকে মোহাব্বত করতে হবে কি হবে না? সেজন্য আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, এখন তো ভাববেন হুজুর কালেকশনের দিকে চলে যাচ্ছে। না না না, এই কুরআন মাজিদ এত একটা দামি সম্পদ। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পুরো কুরআন মাজিদকে ভালোবাসো কি না বাসো, কুরআন মাজিদের এক একটা পাড়াকে ভালোবাসা, এই মাদ্রাসায় এক একটা পাড়ার সম্মানার্থে আপনারা সবাই 10,000 করে দান করবেন, ঠিক কিনা? কুরআন মাজিদের সম্মানার্থে এই মাদ্রাসার ভিতরে সবাই 10,000 টাকা করে দান করে যাবেন। হাত তুলেন কারা কারা দিবেন। আমার ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এতক্ষণ পর্যন্ত কুরআন মাজিদের মর্যাদা কি, কুরআন মাজিদ এত দামি কেন, আমার নবী এত দামি কেন, সাধারণ মানুষ কুরআন পড়ে কুরআন মুখস্থ করে হাফেজে কুরআন হয়ে এত দামি কেন, এই বিষয়ে আলোচনা করলাম। এখন আসেন, যারা কুরআনকে মোহাব্বত করবে তারা জান্নাতে যাবে, কুরআন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের স্বয়ং নিজে বলেছে। যারা কুরআনকে মোহাব্বত করবে আমার নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাথে জান্নাতে যাবে। কুরআনকে ভালোবাসা মানে আমার নবীকে ভালোবাসা, কুরআনকে ভালোবাসা মানে আমার আল্লাহকে ভালোবাসা। কুরআন মাজিদ এত দামি একটা সম্পদ, এই সম্পদের কথা বারবার বলতেছি একটা কারণ আছে। এই সম্পদটা যারা মোহাব্বত করে নিতে পারছে, এই সম্পদটা যারা বুকের ভিতরে ধারণ করতে পারছে, ওই সম্পদটার মালিক যারা হইতে পারছে, শুধু জমি দুনিয়ার ভিতরে এক কাটা দুই কাটার জমির মালিক নয়, সারা পৃথিবীর মালিক মনে করেন ওরা। কেন? পৃথিবীর মালিক তো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এই তামাম পৃথিবীর মালিক যেমন আল্লাহ, এই তামাম পৃথিবীর ভিতরে যাই আছে না কেন সব কিছু আমি রব্বুল আলামিন এই কোরআনের ভিতরে রিসার্চ করে রেখেছি, এই কোরআন মাজিদের ভিতরে রিচার্জ করে রেখেছি। এই কোরআন মাজিদ তুমি যদি পড়ো, এই দুনিয়ার ভিতরে পৃথিবীর ভিতরে সারা পৃথিবী তো ঘুইরা দেখতে পারো না, কোরআন মাজিদকে যদি পড়ো সারা পৃথিবী ঘুইরা দেখার ইয়া হয়ে যাবে, সারা পৃথিবী ঘুইরা দেখার মর্যাদা পাওয়া যাবে। সারা পৃথিবী ঘুইরা দেখলে যতটুকু মজা পাইবা, এই পুরা কোরআন মাজিদ পড়লে ততটুকু মজা পাইবা। সেজন্য কোরআন মাজিদকে মহাব্বত করতে হবে। রব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি এশারের নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করবে, ওই ব্যক্তিকে আমি রব্বুল আলামিন ওই মুলক পাখির ক্ষেত্রে তাকে প্রত্যেকটা ঘাট আমি রব্বুল আলামিন সহজে সহজে পাড়ি দেওয়াই দিব।